গতকাল আমরা মেসেজ পাই দুপুর 1টা থেকে যে বিদ্রোহী গ্রুপটা একটা পক্ষ ওয়াকিল স্যারকে সভাপতি করে এবং জাকির হোসেন বিপ্লবকে সেক্রেটারি করে যে কমিটি ঘোষণা করেছে, তারা সেটার একটা পরিচিতি সভা আহ্বান করে। এই অবস্থায় টোটাল অর্থোপেডিক সার্জনদের মধ্যেই একটা উত্তেজনা তৈরি হয়। সবাই ফোন করতে থাকে যে এই পরিস্থিতি কিভাবে উত্তরণ, আসলে কি হবে বা মূল কমিটি কোনটি। তো এই পরিবেশ পরিস্থিতি নিরাপত্তাহীনতায় চিন্তা করেই যে নিরাপত্তার বিঘ্ন ঘটতে পারে এমনটা ভেবে নিটোর পরিচালক আমরা দেখলাম যে প্রশাসনের সহযোগিতা নিয়েছে। সকাল থেকেই পর্যাপ্ত পরিমাণ পুলিশ এখানে উপস্থিত ছিল এবং আমরা যারা বাংলাদেশ অর্থোপেডিক সোসাইটির মেম্বার সবাই মেসেজ পেয়েছি যে অর্থোপেডিক সোসাইটির অফিসটা তালাবদ্ধ থাকবে, কোনোভাবেই এখানে কোনো মিটিং না করার জন্য নিটোর পরিচালকের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। তো পুলিশের উপস্থিতি ছিল এবং হচ্ছে যে ন্যাশনাল ডক্টরস ফোরামের ডাক্তার যারা নিটোরে আছেন তারা যেমন ঐক্যবদ্ধ হয়েছেন, ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ DAB-এর লোকজনও এখানে ঐক্যবদ্ধ হয়ে তারা নিজেদের নিজ নিজ অবস্থানে ছিলেন। আর অপরপক্ষ যারা এই পরিচিতি সভা করতে চেয়েছিল তারা আসলে সেই পরিচিতি সভাটি করতে ব্যর্থ হয়েছে, করতে পারেনি। না করার প্রেক্ষিতে তারা কিছু জন গিয়ে আমাদের জাতীয় অর্থোপেডিক হাসপাতালের পরিচালক আবুল কালামের রুমে গিয়ে তাকে আলাপ আলোচনার মাধ্যমে কমিটিটা পুনর্গঠন বিষয়ে প্রস্তাবনা পেশ করে। তো সেখানে বলা হয়ে থাকে যে অর্থোপেডিক সোসাইটির অধিকাংশ মেম্বারের মতামতের ভিত্তিতে যেহেতু কমিটি করা হয়েছে, এই কমিটি পূর্ণাঙ্গ কমিটি করার জন্য আলাপ আলোচনা করে পূর্ণাঙ্গ কমিটি অতি শীঘ্রই কমিটি করে দেওয়া হবে।